রাসূলিহিল কারীম। আজকের এই গণ মিছিল এবং জামায়াতের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী পূর্ব জেলা সংগঠনের মজলিসে শুরার অন্যতম সদস্য, বাঘা উপজেলা সংগঠনের সংগ্রামী আমির জনাব আব্দুল্লাহ মামুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, ভাইয়ের আমার, ইতিমধ্যেই আপনারা সবকিছু জেনে ফেলেছেন। আমি সংক্ষিপ্তভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটি কথার উদ্ধৃতি দিয়ে আমার কথা শুরু করতে চাই। আপনাদের মনে থাকার কথা, উনি এক সময় বলেছিলেন, আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলেছিলেন, এই দেশে এমন একটি সময় আসবে যে হিন্দুরের গর্ত খুঁজে পাবে না তোমরা পালানোর জন্য। প্রমাণ হয়ে গেছে আসলে পালানোর কোনো জায়গা নাই। শুধু তাই নয় প্রিয় ভাইয়ের আমার, আর একটি জিনিস প্রমাণ করলো শেখ হাসিনা, সে যে ভারতের তাবেদার গোলাম, ভারত ছাড়া যে তার করার কিছু নাই। পালানোর মাধ্যমেও প্রমাণ করলো ভারত ছাড়া পৃথিবীতে তার কোথাও জায়গা নাই। সুতরাং আমরা পরিষ্কার বলতে চাই, ভারতের সঙ্গে কোনো লেজুড় বৃত্তি করবে যারা, হুঁশিয়ার এবং সাবধান করে দিতে চাই, ভারতের সাথে লেজুড় ভিত্তি করে বাংলাদেশে টিকে থাকা যাবে না। এদেশের আঠারো কোটি তাওহীদি জনতা শিক্ষা দিতে জানে কিভাবে স্বৈরাচারকে খতম করতে হয়। আপনাদের স্মরণে রাখতে হবে, দেশ মুক্ত যেমন হয়েছে, এদেশের পরিবেশকে আমাদের দখলে রাখার জন্য চিন্তা করতে হবে। সময় দিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আরো যদি কিছু প্রয়োজন প্রয়োজন হয় তারপরেও আমরা এই দেশকে কোন জালেম সরকারের হাতে নতুন ভাবে আর তুলে দিতে রাজি না। আমরা আজকে বর্তমান সামরিক সরকারের প্রধান একজন প্রতিনিধি বাঘায় এসেছিল, আমরা দুইটার সময় তার সঙ্গে মিটিং করেছি। উনি আশ্বস্ত করেছেন আমাদেরকে, আপনারা এদেশের পরিবেশকে রক্ষা করুন, এই দেশ একটি সাম্য এবং ইনসাফপূর্ণ দেশে পরিণত করা হবে। আমরা যা বিভিন্ন দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলাম আশ্বস্ত করেছি, আমরাও আশ্বস্ত করছি আপনাদেরকে, অন্যায়ভাবে, অনৈতিকভাবে, অগণতান্ত্রিকভাবে যদি আমাদের কারো উপরে আবার কিছু আঘাত করা হয়, তাহলে আবার আর একটা সিন ক্রিয়েট তৈরি হতে পারে। এই জন্য আপনারাও আমাদের সহযোগিতা করবেন। আজকে ইন্টেলিজেন্ট ব্রাঞ্চের কোন সদস্য ভাইরা যদি থাকেন, পুলিশ প্রশাসনের গোয়েন্দা বিভাগের লোকেরা যদি থেকে থাকেন, সাংবাদিক বন্ধুগণ আছেন, আপনাদের বিনীতভাবে বলতে চাই, আজকের এই দৃশ্য প্রমাণ করে বাঘা উপজেলা ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত হয়েছে।
এই আন্দোলন যা শুরু হয়েছে, এই আন্দোলনকে দমানো যাবে না। সুতরাং আপনারা আপনাদের পক্ষ থেকে আপনাদের কেন্দ্রীয় দপ্তরে তথ্য পৌঁছিয়ে দিন। আমরা ওয়াদা দিয়েছিলাম আপনাদেরকে কোন অপ্রীতিকর ঘটনা ঘটাবো না। আজকে হাজারো জনতা, হাজার হাজারো জনতাকে নিয়ে মিছিলের মাধ্যমে জামাত ইসলামী আরেকটিবার প্রমাণ করলো, সন্ত্রাসী কোনো কার্যকলাপ, ভাঙচুর, অনৈতিক কোনো কার্যকলাপে জামাত ইসলামী বিশ্বাসী নয়। ভাইরা মানুষ, সেই সাথে শেষ কথাই বলতে চাই, আমাদের ভাইদের অমানবিক নির্যাতন করা হয়েছে, কেস দেওয়া হয়েছে, বাজারের নিরীহ ব্যবসায়িকদেরকে অন্যায়ভাবে তুলে নিয়ে জেলখানায় পাঠানো হয়েছে। আমরা এই কয়দিন বাড়িতে ঘুমাইতে পারি নাই, অন্যায়ভাবে আমাদের বাড়িতে পুলিশ দিয়ে হয়রান করা হয়েছে। আমরা পুলিশ প্রশাসনকে বিনীতভাবে বলতে চাই, যা অতীতে হয়ে গেছে মনে রাখবেন, সারা দেশে যেটা ঘটেছে বাঘায় আমরা সেটা ঘটাতে চাই না। আমাদের সেই কথা আপনাদের মনে রাখতে হবে। অন্য জায়গায় যা ঘটেছে, আপনারা যদি আমাদের সাথে মিলে কাজ করতে না পারেন, সেই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না তা কিন্তু বলা যাবে না। সম্মানিত ভাইয়ের আমার, শেষ কথাই বলতে চাই, এই দু হাজার তেরো সালে আঠারো আঠাশে ফেব্রুয়ারি অন্যায়ভাবে নিরীহ একটি তাজা কোরআনের হাফেজকে দিনে দুপুরে লাঠি পিটা করে হত্যা করা হয়েছে। এই হত্যাকারী যারা আছে হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা যেখানেই থাকো না কেন হত্যার বিচার করা হবে এই বাঘার মাটিতে। আমি আর কথা বলবো না। আগামী দিনে বাঘাকে সুন্দর পরিবেশ রাখার জন্য দেশকে একটি গণতান্ত্রিক, ইনসাফ এবং ভারসাম্যপূর্ণ দেশে পরিণত করবার জন্য জামাত ইসলামীকে মুখ্য ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আমিরে জামাতের নির্দেশনার আলোকে আগামী দিনে আমরা এই দেশটাকে সুখী, সমৃদ্ধশালী এবং ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য বদ্ধপরিকর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি।